আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় খামারি ভাইরা, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দীর্ঘ অনেক দিন যাবৎ আমার হাঁসগুলো বাইরে ছাড়তে পারতেছিলাম না, কারণ আপনারা জানেন যে বর্তমান দেশে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে সকল জায়গায়। তো বৃষ্টি হওয়ার কারণে আমার হাঁসগুলো বাহিরে একদমই বের করতে পারতেছিলাম না, খুবই নোংরা হয়ে গেছিলো। তা আলহামদুলিল্লাহ এখন আজকে সকাল থেকে খুব বেশি পরিমাণ রোদ উঠছে আকাশে। তো পরিমাণ রোদ যে রোদের কারণেও এখন হাঁসগুলো আজকে দুপুরে এবং সকালে বের করতে পারি নাই। এখন হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা বাজে, এখন এদেরকে আমি বের করছি। ওই যে দেখেন রোদ কীরকম রোদ দেখা যাচ্ছে। তো এদের প্রচুর পরিমাণে নোংরা হয়ে গেছিলো আমার হাঁসগুলো আটকে রাখার কারণে প্রচুর পরিমাণে নোংরা হয়ে গেছিলো, যার কারণে হাঁস যে একটা অসুস্থতা এদের ভিতরে চলে আসছিল। কারণ হাঁস বেশিক্ষণ বেশি দিন আটকিয়ে রাখার ফলে অনেক ধরনের সমস্যা দেখা দেয়। তো এরা হচ্ছে চুনা পায়খানা চলে আসছিল হাঁসের। তো আলহামদুলিল্লাহ এদেরকে সঠিক মেডিসিন প্রয়োগ করার ফলে এখন আল্লাহর রহমতে চুনা পায়খানাটা সেরে গেছে। আর হাঁসগুলো একদম গোসল করছে। বিকেল টাইমে ছাড়া হয়েছিল একটু আগেই, গোসল করা গোসল করানোর পর এদেরকে আবার সাথে সাথে রুমে ঢোকানো হয়ে গেছিলো। তো এখন এদের যেহেতু বিকাল হয়েছে তাই এদেরকে বাইরে ছেড়ে দিছি, যাতে এদের যে প্রকৃত যে ঘাসটা আছে প্রাকৃতিকভাবে সেই ঘাসটা যাতে এরা খেতে পারে। দেখেন হাঁসগুলো এত পরিমাণ নোংরা হয়েছিল যে বলার বাইরে, একটা হাঁস মনে করেন যে এক একটা হাঁসকে মানে তাকিয়ে দেখার মতো অবস্থা ছিল না। তো আল্লাহর রহমতে এখন দেখেন সবগুলো একদম গোসল করে ফ্রেশ হয়ে গেছে। আমার হাঁসগুলো মোটামুটি আল্লাহর রহমতে সুস্থ আছে। আর এখন চারদিকে একটু বেশি সমস্যা হচ্ছে, আমাদের দিকে প্রায় অনেক হাঁস মারা যাচ্ছে duck plag রোগ হয়ে। অনেকেই আসলে এই বৃষ্টিতে হাঁসগুলোকে প্রপারলি যেই যত্ন নেওয়াটা, কেয়ার করাটা দরকার ছিল সেটা অনেকেই করেন না। অনেকে আপনারা চীনা হাঁসকে বাহিরে যে বৃষ্টি আছে বৃষ্টিতে ছেড়ে দেন, যার কারণে হচ্ছে হাঁসগুলো অনেক পরিমাণ বেশি পরিমাণে অসুস্থ হয়ে যাচ্ছে। বৃষ্টিতে বেশি পরিমাণ বৃষ্টিতে থাকলে যেহেতু তিন থেকে চার দিন একদমই রোদে ওঠে না আকাশে, সেই অবস্থায় যদি আপনার হাঁসগুলো যদি ভিজে যায় তাহলে তো আর শুকানোর যে একটা ব্যাপারটা সেটা খুবই টাফ। কারণ আপনার যেহেতু আকাশে রোদ নাই, বৃষ্টিতে ভিজলে সেগুলো একটু বেশি সময় নেবে শুকানোর জন্য। এই এই কারণে আপনার হাঁসগুলো বেশি পরিমাণ ঠান্ডা থাকার কারণে আপনার অসুস্থ হয়ে যেতে পারে। এই জন্য অবশ্যই আপনারা বৃষ্টির পানি থেকে আপনার হাঁসগুলোকে রক্ষা করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে আমার খামারে কিছু হাঁসা আছে। এই যে দেখেন ব্রিডিং করার জন্য কি অবস্থা করে। এই হাঁসটা আমার এত পরিমাণে ব্রিডিং করানোর ইয়া থাকে, ব্রিডিং সব সময় এটা ব্রিডিং করে।
আর আমার খামারে কিছু হাঁসা বিক্রি করব আমি, বিশেষ করে হচ্ছে হাঁসা। অনেকেই আপনাদের খামারে হাঁসা দরকার হয়, যেরকম হচ্ছে অনেকের খামারে হচ্ছে কালো চিনা হাঁস আছে, হাসি আছে, বাট অনেকের স্বপ্ন থাকে যে খামারে হাঁসা হবে, মানে হাঁস হবে সাদা বাচ্চার। তো আপনারা যারা কালো চিনা হাঁস আপনারা পালন করেন, যাদের সাদা বাচ্চার খুব শখ আর কি, তারা অবশ্যই আমার এখান থেকে কিছু হাঁসা নিতে পারেন। আর হাঁসাগুলো হচ্ছে আপনার এই কোয়ালিটির, দেখেন প্রায় ছয় মাস হয়ে গেছে, হ্যাঁ ছয় মাস হয়ে গেছে। এই ধরনের কিছু হাঁসা বিক্রি করব। আর হচ্ছে এই যে দেখেন, তো আমার খামারে ছয় মাস বয়সীর ছয় থেকে সাত পিস হাঁসা আছে, এদেরকে আমি বিক্রি করব। যদি কেউ যদি হাঁসা নিতে চান সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, এই কোয়ালিটির হাঁসাগুলো দিতে পারবো। এখনও ইয়া হয় নাই, এদের বয়স ছয় মাস হয়ে গেছে মোটামুটি আলহামদুলিল্লাহ। তো কেউ যদি হাঁসা নিতে চান, দেখেন এই যে এই সাইজের হাঁসাগুলো, তো কেউ যদি হাঁসা নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।